এখানে হলো চটপটির মশলা দেওয়া হয়ে গেছে, কাঁচামরিচ ধনে বানানো হচ্ছে।
দুই একটা যেটি যায় ওটা ছটা দেওয়া থাকতো না।
বড় ফুচকা ছোট। দেখেন বরিশাল এসে চটপটি খাওয়ার জন্য, তার অনেক গরম লাগতেছে। এখানে ফুচকা বানানো হচ্ছে, দেখেন চটপটি সবার জন্য প্লার ভিতরে বাড়া। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই আপনারা?
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে হলো আমরা ননাস আর ভাইয়ের বউ ক্যামেরার সামনে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো দুইজন মিলে আইসা হলো, আমার ননাস হলো আইলে গেছে আর কি, কীভাবে কথাটা বলতে হয়। ননাসকে একটা ক্যামেরা, যে একটা আইফোন কিনে দিতে হবে, আর হলো একটা চ্যানেল খুলে দিতে হবে। ইনশাল্লাহ দিব, আপনারা সবাই সাপোর্ট করবেন, তাহলে হলো ননাসকে আইফোন গিফট করব। আর আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব, ননাস করব, আমিও করব। আর দুদিন পর পর হলো ননাসকে দাওয়াত করব ময়মনসিংহ থেকে আনার জন্য। আর সে আসলে আপনাদের সাথে কি কি করুন,
কি জানি কি করব,
কি খান আপনি?
গরু খাই।
আইসা ননাস হাসলে হইলো গালি ব্যাক হয়ে যায়, সে স্ট্রোক করছে তো তার জন্য। কি বাবা কি সে দেখেন আমাদের দুজনের মাঝখানে আমার মেয়ে চলে আসছে। তুমি কিছু বলবা মেয়ে? বলো, বলবো না? কিউট ভেবি আমার, কিউটি কিউটি মামুনি, চুল বাউল হয়ে গেছে। তো তার জন্য সবাই দোয়া করবেন সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আগের মতো হাঁটতে পারে, আর আমাদের ধরে ধরে এম এম মারতে পারে, বুঝছেন? হ্যাঁ। তো এখন হলো আমরা যাব ঘুরতে। এই ব্লগটা পাবেন হলো আগামীকালকে। ব্লগে থাকবে কি কি অবশ্য ব্লগে দেখবেন, তাহলেই দেখতে পারবেন, জানতে পারবেন ব্লগে কি আছে না আছে। আর অগ্রিম যদি বইলা ফেলাই তাহলে তো ইন্টারেস্টের জায়গা, তার জন্য বললাম না। এটা ব্লগ দেখবেন, তাহলেই আপনাদের ভালো লাগবে। কি বলেন আপনি? কয়ে দেন ভিডিওটি ভালো লাগলে।
জি, ভিডিও আমি কইতে পারি না।
কন কন ভিডিওটি ভালো লাগলে
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, শেয়ার করবেন।
অবশ্যই like, comment, share করবেন। আর আমার ভাইয়ের বউ দুষ্ট না কন, আমার ভাইয়ের বউয়ের পাশে থাকবেন,
আমার ভাইয়ের বউয়ের পাশে থাকবেন।
আর কিছু করবেন যে আমার ভাইয়ের বউয়ের একটু সাপোর্ট করলে আমি একটু ভালো মন্দ খাইতে পারি জানি বেশি বেশি।
না, এটা কইতে পারব
কইতে পারবেন না? একটু কন। তো আপনারা কমেন্ট করবেন।
আমার বাইর বোনের সাপোর্ট কর।
আমার ননাসকে নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম, হাসাহাসি করলাম, আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আবার কমেন্ট করে বলবেন। আমার ননাসকে সামনে নিয়ে আপনাদের সামনে চলে আসবো আর কথা বলবো আর এরকম হাসি ঠাট্টা করব। আমার হাসি ঠাট্টা করতে খুবই ভালো লাগে। আমি যে আপনাদের লগে শয়তানি করি সারাদিন বইরা ইফতামি কইরা, আপনাদের কি কষ্ট লাগে সেটা বলেন?
জি না, আমাদের কষ্ট লাগে না।
লাগে না? ভালো লাগে? আমি দিন ভরে আর কি তাদের একটা না একটা কইতে থাকি, খুসা মইরা কই আর মানে হাইসা কই, কইতেই থাকি।
জি,
মানে হ্যারা হ্যারা কি মনে করে, হ্যাঁ কেমন লাগে হ্যারাই ভালো জানে, জানি না কেমন লাগে।
আমাদের কষ্ট লাগে না কোনো, ভালোই লাগে, সবই ভালো লাগে।
লাগে না? যা কই তাই ভালো লাগে, মনে মনে বকেন না তো?
বকলে সরাসরি বক, মনে মনে বকুম কে আবার।
মনে মনে বকে না, বুঝছেন না? আল্লাহর রহমতে শাশুড়ি ননা সবাই ভালো। দোয়া করবেন যেমন ভালো আছে এমন থাকলেই চলবো, আর চাই না, এর চাইতে চাই না। ভাগনা বাইরেছে, সে খাওয়া দাওয়া শেষ করছে, তারা দুই ভাই এখন কোথায় যাচ্ছ তোমরা? তো চলেন একটু দেখে তারা কই যায়। তো এখানে মুরগি আনা হয়েছে, একটা হচ্ছে ব্রয়লার বা পোলট্রি যে যেটাই বলেন এটা আনছি। আর এখানে আনছি, শাশুড়ি মা পোলট্রি খায় না, এই জন্য আনছি পাকিস্তানি মুরগি।
খান না
মোটা আছে, 1.5 কেজির উপরে। এগুলি আজকে রান্না করব না কি, আজকে রান্না করব হইলো পটল ভাজা আর কি। এই তো চাপলা মাছটা নিয়ে, চাপলা মাছ একবেলা খাবো আর কি, অল্প কাটা মাছ আছে, শাশুড়ির পছন্দ, তার জন্য একদিন আমি দুই দিন খাইছিলাম আর এই কটা রাখিয়ে দিছিলাম। আর লইটা শুটকি বুনা করব, ওই যে হলো লইটা শুটকি ডাল, আর কিছু না, না পটল ভাজি।
ওই যে কত রে আম
ভাত বসাই দিছে, চুলা লেপছে রান্না করার আগে। আমি একটু বাজারে গেছিলাম।
ও আজকে বুঝেছে
কেরা কেরা বিদেশ যাবো?
ওই যে হ্যাঁ,
সোয়াদ শরবত বানাইতেছি, প্রচুর গরম পড়ছে, মিস্ত্রি আইছে দরজার পাল্লা ঠিক করার জন্য, এই জন্য হলো ভাবলাম একটু শরবত বানাই যাই, যেহেতু এত গরম, মানুষ কিন্তু প্রতিদিন আসে না। শাশুড়ি মা বৈশা পড়ছে মুরগি কাটার জন্য, আর অ্যাক্সিডেন্ট হয়েছে, ঘুণা খাইয়া পয়রা পায়ে
এই যে চারি উঠে গেছে,
চারি উঠেও নাই, চারি আর কি রইয়াও যায় নাই, মধ্যম সাইজে আছে, বুঝছেন।
রক্ত বেরিয়ে
হলো মুরগিটা দেখেন শিলা হয়ে গেছে।
আসছে না তো হয়েছে এর লেগে আসছে।
আং হইতেছেন
হ্যাঁ।
আং বাড়ি বকে। তো হ্যালো বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন এখানে চটপটি বানানোর জন্য ডাবলি সিদ্ধ করা হচ্ছে। সিদ্ধ কইরা নিয়ে আসছি আর কি লার্কি চুলা থেকে। আর চটপটির ভিতরে যে মশলাগুলো দিব সেই মশলাগুলো এখানে ডিম কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ ফাঁকি, এটার ভিতরে জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি, গোটাগুলি খোলানো হয় নাই। এখানে হচ্ছে তেঁতুলের পানি, আর এখানে আছে চটপটির মশলা। তো ঘরে আজকে বানিয়ে খাবো চটপটি, যেহেতু ননাস আসছে। আগে থেকে আমরা ভাবছিলাম যে ডাবলি সিদ্ধ করে এনে রাখিয়ে দিব, একটু একটু যখন মন চাইবো বানাবো, কিন্তু তাদের দেখে একবারে বানিয়ে ফেললাম, ঘরে আর রাখলাম না। সিদ্ধ হয়েছে। আর এদিকে হলো আলু কুচানো হচ্ছে। আলু কমে যাবো না?
না।
শাশুড়ি মা দেখেন বসে রয়েছে চটপটি খাওয়ার জন্য, তার অনেক গরম লাগতেছে। আর আজকে প্রচুর পরিমাণে গরম, মাথা ব্যথা উঠে গেছে আমার, এতটা গরম। কার কার কোন জেলায় বেশি গরম অবশ্য কমেন্টে জানাবেন। আর এক আপু কমেন্ট করছেন যে আপনাদের বাড়ি কোথায়? তো আমাদের বাড়ি হয়েছে দোহার কলাকুপার বান্দুরা না, এটা হলো আমাদের ঠিকানা। কিন্তু আমার বাড়ি হচ্ছে কাচারিঘাট ব্রিজ পার হইয়া আরিতা দোতলা মসজিদ বললেই আমার বাসা। তো কলাকুপার বান্দুরা তো অনেক বড় একটা ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টে তো বললে আর আসা যাবে না। কিন্তু এই যে ঠিক ঠিকানা হলো আরিতা কাচারিঘাটের ব্রিজের ঢালে, বলতে হবে যে আরিতা দোতলা মসজিদ, তাহলে আসতে পারবেন। যে আপু কমেন্ট করেছেন অবশ্য বুঝতে পারছেন আমার কথাটা। তো আজকে হলো আমরা চটপটি খাবো। বোন হলো, আমি হলো সিদ্ধ করে আয়না দিছি, বোন হলো সব কিছু রেডি করতেছে। কিছুক্ষণ পরে হলো আমরা চটপটি খাবো। তো সঙ্গে থাকুন, ভিডিও জুড়ে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে ফুচকা বানানো হচ্ছে, দেখেন চটপটি খাবো। ফুচকার কথা মনে নাই, ভুলে গেছি। তো এখন হলো আটা, সকালে রুটি বানাইছি সেই আটা ছিল, এখন হলো সেগুলি দিয়ে সব ফুচকা বানাচ্ছি।
দাঁড়া, টক টক করে।
এখানে হলো চটপটির মশলা দেওয়া হয়ে গেছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। দাও আর কি দিবা দাও,
তাড়াতাড়ি দাও, কুইক। ডিম দিয়ে দিবা।
ডিম, হ্যাঁ ডিম কুচি, মানে অল্প অল্প সবকিছু দিয়ে দিব। ধইনা ফাঁকি, মরিচ ফাঁকি এখনো দেওয়া বাকি আছে, এগুলি দিতে হবে।
কি কি যে বানাচ্ছি।
এখন দেওয়া হচ্ছে ধইনা ফাঁকি, না ধইনা ফাঁকি দেওয়া হচ্ছে।
আর তো লাগবো না হতো।
ওহ, গ্রান বের হয়ে গেছে। জিরা ফাঁকি, টক পানি দেওয়া হয়ে গেছে, টক পানি দেওয়া হয়ে গেছে।
না দিয়ে দিলাম।
বিট লবণ,
এডি দাও, এডি দাও, মরিচ,
দিছি বিট লবণ,
বিট লবণ, মরিচ ফাঁকি, আস্তে উড়াই দিস না
কাঁচা লঙ্কা।
চিলি
কিন্তু। মরিচের ফাঁকি দেওয়া হচ্ছে। আর একটু দে, দিয়ে দে, পুরাটা দিয়ে দে।
আস্তে আস্তে। না না মরুম, বাড়ি পুরাটা দিতে পারো, বাড়ি পুরাটা দিতে পারবো না।
মরবি নি? না মরবো। আচ্ছা, এখন সব একসাথে মিক্স করতেছি। আর এখানে তো দেখতেই পেয়েছেন যে আমি ফুচকা বানাচ্ছি।
যা যা লাগবে পরে নিয়ে নিবি।
ফুচকা যা যা লয়ে লাগবে শেষে লয়ে লয়ে খাবা। বাইরে প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে।
ফুচকা নাই কিন্তু চটপটি রেডি।
হ্যাঁ, চটপটি বানানো হয়ে গেছে, ফুচকাও রেডি হয়ে যাবে অলরেডি কিছুক্ষণের মধ্যে।
অলরেডি আছে।
ফুচকা অলরেডি বানাচ্ছি আর কি, ভাজা হয়নি।
কি আসবে, অল্প সময় আছে,
ওরাই কাছে গেছে।
লবণ হয়েছে কিনা দেখো। ওই যে আমার শাশুড়ি কাজে হেল্প করতেছে, এখন দেখতেছে বউ আর ঝিউরি পাচ্ছে না, তার জন্য লেগে পড়লো কাজে শাশুড়ি মা।
প্রায় শেষের দিকে।
এই দেখতেই পাচ্ছেন, দেখেন।
বলছি তোমাকে
দেখেন
আর এদিকে খালা ভাগনায় দেখেন খাওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
টক পানিটা বেশি দিচ্ছি, আমি বললাম দুইটা বেশি আমি দাও।
পাড়ায় আদে ছুড়েলাম একদম একটু বেশি না, আরো লাগবো।
আচ্ছা, লয়ে লয়ে খাইও।
খাবার
বানানো হচ্ছে
দুই একটা যদি যায় এটা ছটা দেওয়া থাকলো না।
বড় ফুচকা, ছোট ফুচকা ফলতেছে না, এই জন্য রাগ কইরা ভাবলাম বড় ফুচকাই বানাবো। যা কি রাগটা হয়েছে দেখেন, ফুললার বালিশ হয়ে গেছে একেবারে।
দিস পোকার মতো গায়ে পড়ো
একটা ফুল একটা ফুল না, তার কারণটা কি একটু বললে দিয়ে তো বেড়া গো বানায় না ফুচকা। চটপটি সবার জন্য প্লার ভিতরে বাড়া হয়ে গেছে, এখন এক এক করে নিয়ে আমরা খেতে বসে পড়বো।
পরে দেরি খাইতা টক পানি দিয়ে লবি না।
এই দেখেন মোর ননাস বৈশা রয়েছে খাওয়ার জন্য। এতক্ষণ সে হলো টিপি দেখায় ব্যস্ত ছিল, খাওয়ার সময় তাকে ডাকতে হয়, ডাইকে ডাইকে আনতে হয়। নতুন বউ দেখেন না পাটটা লইছে কি, হ্যাঁ সেই পাট, সেই লেভেলের পাট লইছে।
কও না কে তোমার অবস্থা পরে নিয়ে বানাইছে।
সবাই বৈশা রয়েছে, দেখেন অবস্থাটা।
মেয়েদি কিছু কয়ে দে, দেখতা ফুলে কি কয়।
হ্যাঁ সব দিব।
এই যে মমি সিংহা পোয়া বইছে দেখেন না,
মেয়ে তুমি এটা জাল দিস না,
মরিচ নাই, আর মরিচ নাই, মরিচ অল্পই, একবার সব কিছু দিয়ে দিই।
সবারটাই ঝাল। আর আমার বোন এদিকে কাজ করতে করতে শেষ, আর যে বিআইন বয়া বয়া খায়, বিআইনে খায় বয়া বয়া।
হ্যাঁ ডিম দিব, দাঁড়াও।
জাফরান পাড়ামু।
ছেলে বসে বসে খাতিরদারি করতে বাবুর্চি সবকিছু ডেকোরেশন করছে। আর এই যে হলো ফুচকা ভাজা হয়ে গেছে।
দাঁড়াও, আরো দিব তোমার জিনিসপত্র, রাখো তুমি ওয়েট করো।
এন থেকে মিলাই ঝিলাই সব নিয়ে
এটা দিয়ে দিম না,
আমি ই দে, টক পানি দিয়া দে।
ভাঙিয়েই তো দিম, সবার উপরে দিয়ে দিম তো।
কালার এমন হইতাছে কি আমি বুঝতেছি না, সাদা কে
বাবা দি এরকমই তো
সবাই ওই যে আইতাছে কালার,
গরম।
আহে আবার জায়গা।
ওই যে ওটার পাওয়ার বেশি বাইরে গেছে গা।
এখন হলো সবার পাতে পাতে আর কি ফুচকা দেওয়া হচ্ছে। তো এখানে হলো টক পানিটা বানানো হচ্ছে, ধনিয়া ফাঁকি,
ব্যথা লাগে, ব্যথা লাগে।
এটি মনে হইতেছে কি নিম দিয়ে দিছিস।
জিরা ফাঁকি, তারপরে মরিচ ফাঁকি, এগুলি দিয়ে।
আইটা দি,
তো সবাই পাতে হাতে হলো চটপটি দেওয়া হয়ে গেছে সবাই।
এরা মরিচ নিবি এটা ভিতরে, দুটা ভিতরে মরিচ
এখন টক পানি দিব না, দিয়ে দেন।
দে ওগুলো দে। টক টক পানি দিব না?
আরে আরে তো টক দাস নাই, বইয়া
কেন দে,
চামচ আছে,
রইছে।
এদিক দে, বেদব দিমু দিমু, তুই টেনশন নিস না।
টক দাও কি আমারে? দে ওর একটা দে, এটা দে, এটা দে, ওরে দে।
ওই মরিচ দেবো, মরিচ দিম না, দোনোটা দিম।
আছে হ। বেশি করে দে, আগামী ছোট লাগে।
বিয়াই ভাবে ছুড়ে দিবা কম কম
এটা কার? মেহেরুনের। মেহেরুনের বেশি টক।
এই যে ম্যাডাম কেমন লাগতাছে?
কম কম দাও, কেটে হোক না মরিচ
অনেক স্বাদ,
হেভি স্বাদ,
বুঝলাম না আমি কো।
খুব স্বাদ। উঠ
তুমি আর অত ঠিকই।
গুড। আমার মায়াটা দেখ না কে তোরা আগে
ও মেরুন তারা ওয়েট,
আমার কয়বার করলাম সেটা দিয়ে হলো।
এই যে মেরুন দিয়ে বড় ফুচকা লাড়া দিচ্ছি, এটা বাইশটা দিচ্ছি, তাই সময়টা একটু বেশি নেও, একটা নিয়ে তো।
ওইটা আমার। এখন
ফ্যানের নিচে খায়া যায়, খায়া মরা যা পাওয়া যেত।
পানি দড়ি খায়।
মাঠ হয়ে যাব।
কি রে বাতি, তুই যে ফ্যানটা ঘুরেছিস কার সাহস কর? এতক্ষণ চুপ আমি আসলাম আগুনের সামনে।
I am not, আমি ঘুরাইনি
মেহরুনটা দিছি একটুখানি।
মেরুন এই জায়গায় আহো, বাতাস খেতে পারবা।
হ্যাঁ না মা, না পড়ো,
হ্যাঁ, এতক্ষণ রিল্যাক্স আছিল, বাগানের বাতাসে দেওয়া যাবে না বাতাস।
হ্যাঁ না। তো সবাই খাচ্ছে, আমিও খাই।
টক বেশি
কেমন লাগে দেখি সেই স্বাদ নি। বিসমিল্লাহ। হুম হুম
পড়ে গেছে ওরে বুঝি তার আগে
নাই বাবা।
চটপটি মশলার মধ্যে একটু দেওয়া লাগতো নাকি?
খাইয়া লই তারপর
আছে।
না, মজা হয়েছে, অনেক মজা, দারুণ মজা। আরেকবার বানিয়েছিলাম তো চটপটির মশলাই দিইনি, শনি রাখছিল পরে।
এদিকে আমি আরো দিন।
না। হ্যাঁ, খাইতে পারবো না,
হাই রে,
পারবো।
নুন করে দিছে।
মরে যাবি এটা খালি মুড়ি।
তো আমরা সবাই মিলে হলো এখানে চটপটি খাচ্ছি। ওই যে ননাস বৈশা রয়েছে, ছেলে মেয়ে ভাগনারা সবাই, আমিও আছি। এদিকে হলো বোন আছে। আর ওই দেখতেছেন টেবিলে বসে বসে শাশুড়ি মা খাচ্ছে, তার কোনো তুলনা হয় না। দুটি ছেলে বিদেশ থাকে বুঝে নিত, আর আমার ছেলেরা নাই।
তার পাওয়ারই আলাদা।
আমার ছেলেরা বাংলাদেশে, বিদেশ না। অবশ্য একদিন যাবে, আমারও পাওয়ার আসবে, চিন্তার কোনো কারণ নাই।
আমি কার লগে চলে যাব।
হ্যাঁ, আদি হইতাছে।
কার সাথে কার সাথে দেখান,
তুমি এটা কি করলা?
টক পানি দেন।
সঙ্গে থাকুন।
হ্যাঁ, তুই নিবি
যাই হোক, তারপরে তা তো আমার বাইরে আল্লাহর রহমতে থাকে।
বিসমিল্লাহ।
টক নিবি?
আমার মেয়ের স্বপ্ন আসলো
তোর রাস্তায় বহাই দেরি পাস মামা টক পানি দাও।
দোয়া করবেন না?
বিদেশ যাইব।
দোয়া করবেন না?
তা কইলাম না।
এই পর্যন্তই।
আজকের ব্লগ এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ কি নিয়ে আইছে?
সবাই ভালো থাকবেন, সবাই
টয়লেট কি নিয়ে? দা ক্যামেরা মধ্যে দেখাও।
আর আমাদের জন্য
দোয়া করবেন।
আমরা জানি ভালো থাকি, আর আপনাদের জন্য আমরাও দোয়া করি আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ব্লগটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে দেখবেন, না টেনে স্কিপ না করে, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করব। তো আমার ননদ হলো স্ট্রোক করছে, তো স্ট্রোকের রোগী আমিও তোতলাই যাই দেখেন তার সাথে সাথে। তো এই জন্য হলো তার মুখে কথা বাজে, কেউ ব্যাড কমেন্ট করবেন না, ভালো কমেন্ট করবেন। আর সে তার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, সেজন্য আমাদের মতো আবারও সুস্থ হয়ে যায়। তো আজকের ব্লগের বন্ধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বল।